এবার পশ্চিমবঙ্গের উত্তর দমদম মিউনিসিপ্যালিটির তেরো নম্বর ওয়ার্ডে অনবরত বৃষ্টির কারণে জমে থাকা হাঁটু পানিতে পড়ে ছয় মাস বয়সী শিশু ঋষিকা ঘড়ুই নামে এক কন্যা শিশুর মৃত্যু হয়েছে। শনিবার এই মর্মান্তিক ঘটনা ঘটে। শিশুটি ঘুমন্ত অবস্থায় খাট থেকে পড়ে পানিতে ডুবে যায়। কয়েকদিন ধরে চলা এক নাগাড়ে বৃষ্টির কারণে উত্তর দমদমে অধিকাংশ এলাকা পানির তলায় তলিয়ে গেছে। বিশেষ করে হরিপাড়া এলাকায় পানি জমার কারণে জীবনযাত্রা দুর্বিষহ হয়ে উঠেছে। পাপন ঘরুইয়ের বাড়ি হাঁটু পানিতে তলিয়ে গেছে, যেখানে এই দুর্ঘটনা ঘটে। স্থানীয়রা জানায়, এই ধরনের পরিস্থিতি বহুদিন ধরেই চলছে। জলাবদ্ধতার কারণে সাধারণ মানুষের চলাচল এবং স্বাভাবিক জীবনযাত্রায় ব্যাপক বিঘ্ন ঘটেছে। বাড়ির ভেতর হাঁটু পানির কারণে ছোট ছোট শিশুরা বিশেষ করে ঝুঁকিতে রয়েছেন। এই মর্মান্তিক ঘটনায় এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। এলাকাবাসী প্রশাসনের প্রতি দ্রুত পানি নিষ্কাশনের ব্যবস্থা নেওয়ার দাবি জানিয়েছে, যেন এমন দুর্ভাগ্যজনক ঘটনা আর পুনরায় না ঘটে।